Hello my lovely viewers, welcome to my new video. তা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একেবারে ঘরোয়া পদ্ধতিতে মিষ্টি দই রেসিপি। হ্যাঁ, একেবারে মিষ্টি দই। তার জন্য আমি প্রথমেই নিয়ে নেব কড়াইয়ে কিছুটা পরিমাণে চিনি। আর এখানে চিনিটা প্রথমে ক্যারামেল তৈরি করার জন্য বসিয়ে দেবো। আর এটা এইভাবে নাড়াচাড়া করতে হবে, কোনো জল দেওয়া যাবে না। এভাবে দেখো আস্তে আস্তে গলে যাচ্ছে। আর এই দেখো ক্যারামেল আমার রং হয়ে গেছে, কি সুন্দর একটা রং হয়েছে। এটা কিন্তু বেশি রং করা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমার আগের থেকে গরম উৎস গরম করে রাখা দুধ। তো এই যে আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো, আমার যতটুকু দরকার সেটুকুই দিব, তোমাদের যতটুকু দরকার ততটুকুই দেবে। এখানে দুধটা দেওয়ার পর এই যে দেখছো, এটা কিন্তু আস্তে দলাও পেকে যেতে পারে, বাট ভয়ের কিছু নেই, এটা নাড়তে নাড়তেই ঠিক হয়ে যাবে। তো এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, এখন এটা নেড়ে চেড়ে নেব। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে। আর এভাবেই দশ মিনিট ফুটিয়ে নিতে হবে, একটু দুধটাকে ঘন করে নিতে হবে। আর এখন আমি এদিকে একটু দুধের মধ্যে অল্প একটু দুধের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। আর এই গুঁড়ো দুধটা এখন আমি ওই আমার কড়াইয়ে ফুটতে ফুটতে থাকা দুধের মধ্যে দিয়ে দেবো, যাতে দুধটা আর একটু ঘন হয়ে যায়। এই দুধটা দেওয়ার পরও হালকা হাতে নাড়তে হবে, মানে আস্তে আস্তে নাড়তে হবে দশ মিনিটের মতো। এখন আমি একটু নিয়ে নিয়েছি দই, আর এই দইটাকে আমি এটা চামচের সাহায্যে একটু ক্রিমের মতো করে নেবো। এভাবে নাড়তেই থাকতে হবে যতক্ষণ না একটা ক্রিমের মতো হচ্ছে। তারপরে এটাকে ক্রিমের মতো হয়ে গেলেই আমি এটাকে আবার দুধের সাথে মিশিয়ে দেবো। হয়েছে, এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব। এখানে সামান্য একটু দুধ তুলে নিয়েছি যাতে একটু ঘন হয়, এইভাবে দুধের মধ্যে দেওয়া যাবে না। এখন এটাকে বেশ আরেকটু নেড়ে চেড়ে একটু বেশ ক্রিম হয়ে যাবে একটু। এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আরেকটু নেড়ে চেড়ে নেব। আর এটাকে কিন্তু এখন জাল দেওয়া মানে আর এটাকে গরম করা যাবে না, আমি এখন গ্যাস বন্ধ করে দেবো। এখন আমি এটা বাটিতে ঢালে নেবো। আর এটা বাটিতে ঢালার জন্য আগের থেকে একটু দই চার সাইডে লাগিয়ে নেব, যাতে দইটা ভালো মতো বসে। আর আমি এখানে কড়াইয়ে নিয়ে নিচ্ছি জল, জলটাকে বেশ গরম করে নিয়েছি। আর এর সবার মধ্যেই এই স্ট্যান্ডগুলো থাকে, এখানে স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। আর এখন এই দুধটা ঢেলে নেব বাটিতে। বাটিতে ঢেলে এখানে বসিয়ে দিয়েছি দেখো। আর গ্যাসের গ্যাসটাকে ঠিক এরকম লো টু মিডিয়ামভাবে রাখতে হবে। আর এটার মধ্যে উপর থেকে আমি এখন ঢাকা দিয়ে দেবো। প্রায় দশ থেকে পনেরো মিনিট থাকলেই আমাদের দই কিন্তু রেডি। তো দেখো আমি গ্যাসের আঁচটা কেমন রাখছি, লো টু মিডিয়ামে রাখতে হবে যাতে জলটা একদম শুকিয়ে না যায়, আস্তে আস্তে ফুটবে আর দইটাও আমাদের হয়ে যাবে। তো আমাদের দই কিন্তু রেডি হয়ে গেছে। আর এটাকে দশ মিনিটের জন্য ফ্রিজেও রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য। তো দই আমাদের পুরোপুরি রেডি আর তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা দই। তো তোমরাও আজকেই বানিয়ে ফেলো, কেমন লাগলো জানাবে। ধন্যবাদ।